জেলায় রক্ত সংকট মেটাতে আমশোল মোড়ে অনুষ্ঠিত হল স্বেচ্ছায় রক্তদান শিবির। এক ফোঁটা রক্তের অভাবে অনেক সময় মুমূর্ষু রোগীকে মৃত্যুবরণ করতে হয়, আবার অনেক সময় রোগী ও রোগীর আত্মীয়দের হন্যি হয়ে ঘুরে বেড়াতে হয়। এবার সেই সমস্ত মানুষদের কথা চিন্তা করে এবং বাঁকুড়া জেলায় রক্ত সংকট মেটাতে গত পাঁচ বছর ধরে রক্তদান শিবিরের আয়োজন করে চলেছেন বিশিষ্ট সমাজসেবী আনিসুর রহমান। সোনামুখী ব্লকের ধুলাই গ্রাম পঞ্চায়েতের আমশোল মোড়ে অনুষ্ঠিত হল স্বেচ্ছায় রক্তদান শিবির। এদিনের শিবিরে পুরুষ ও মহিলা মিলিয়ে একশো একুশ জন সহৃদয় ব্যক্তি স্বেচ্ছায় রক্তদান করেন। এই রক্তদান শিবিরে উদ্যোক্তা আনিসুর রহমানের পিতা শেখ মোহাম্মদ হানিফ ও মাতা আনিশা বিবি এবং অন্যান্য আত্মীয়দের স্মৃতির উদ্দেশ্যে এই শিবির অনুষ্ঠিত হয়। এই শিবিরে একাধিক বিশিষ্ট সমাজসেবীরা উপস্থিত ছিলেন। রক্তদান শিবিরের উদ্যোক্তা আনিসুর রহমান জানান, মানুষের পাশে দাঁড়াতে এই রক্তদান শিবিরের আয়োজন করা, এর ফলে প্রত্যেক বছর বহু মানুষ উপকৃত হয় এবং তাদের পাশে দাঁড়াতে পেরে আমারও ভীষণ ভালো লাগে।
উদ্দীপনা হানিফ চাচার স্মৃতির উদ্দেশ্যে ওনাকে স্মরণ করে যে মানুষের এত মানসিকতা যে সবাই মিলে রক্ত দেবো, দেখছি গোটা ছাদে যেখানে রক্ত দেওয়া হচ্ছে এত ভিড়, খুব ভালো লাগছে যে এত সুন্দর একটা মহতী অনুষ্ঠান। এই মহতী অনুষ্ঠানটা জানাবো। সাথে সাথে আমি বলবো দশটা অঞ্চল শুধু না, বিভিন্ন ধুলাই অঞ্চলে আরও অন্যান্য জায়গায় যদি আমরা এই রক্তদান শিবিরের মধ্য দিয়ে মানুষের পাশে থাকার চেষ্টা করি, মাননীয় মুখ্যমন্ত্রী, আমরা হয়তো ঠিক সময় মতো মানুষের পাশে পৌঁছাতে পারছি না, কোনো দায় বিপদ হলে তার পাশে থাকার মধ্য দিয়ে যদি আমরা এগিয়ে চলতে পারি তাহলে আগামী দিতে পারতাম। এটা সমাজ সেবামূলক কাজ, সবাইকে একত্রিত করে আজকে যে এত সুন্দর একটা মহতী অনুষ্ঠান হচ্ছে।
এই যে রক্তদান শিবির অনুষ্ঠিত হচ্ছে, প্রতিনিয়তই দেখা গেছে যে রক্ত সংকট দেখা দেয় বাঁকুড়া জেলায়। এই রক্তদান শিবিরের ফলে সেই সংকট কতটা মিটল বলে মনে করছেন?
দেখুন, চেষ্টা তো করা হচ্ছে রক্তদানের মধ্য দিয়ে মানুষের পাশে থেকে মানুষের বিপদ বিপদগামী মানুষকে মুক্ত করার জন্য। আর সোনামুখী ব্লকে ধুলাই অঞ্চলে এই আনিসুল ভাই হানিফ চাচার স্মৃতির উদ্দেশ্যে যে মহতী অনুষ্ঠান করছে, তাতে করে আমরা হয়তো কতটা করতে পারবো জানি না, কিন্তু সার্বিকভাবে সোনামুখী ব্লকের মানুষ যাতে উপকৃত হয় তার মহতী উদ্যোগী ভূমিকা গ্রহণ করছে। এই জন্য
তার এই তার এই উদ্যোগকে আপনারা কিভাবে সাধুবাদ জানাবেন?
উদ্যোগকে সাধুবাদ জানাবো এই কারণে আজকে কঠিন পরিস্থিতির মধ্য দিয়ে যে অক্লান্ত পরিশ্রম করে প্রতি বছরের মতো এবছরও যে এই রক্তদান জীবনদান, মানুষের পাশে থেকে মানুষের সাথে থেকে কাজ করার যে মানসিকতা, আগামী দিনে আমরা চেষ্টা করব গোটা সোনামুখী ব্লক জুড়ে বিভিন্ন কোনায় কোনায় মানুষ যাতে আর বিপদগামী থেকে মুক্ত পায়, মুক্তি হয়, তার জন্য আমরাও চেষ্টা করব সর্বোপরি সকলকে বলার জন্য যে রক্তদানের মধ্য দিয়ে মানুষকে এক ফোঁটা রক্ত তো এখনকার দিনে অনেক দাম, তাতে মানুষের জীবনকে যদি আমরা বাঁচাতে পারি, কারণ আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় গোটা বাংলা জুড়ে আটাত্তর বছর বয়স পর্যন্ত চেষ্টা করছেন মানুষের সাথে মানুষের পাশে থেকে কী করে কাজ করব। তাহলে আমরা দিদির অনুপ্রেরণায়, দিদির ন্যায় নীতি আদর্শকে সামনে রেখে আমরা চেষ্টা করছি মানুষের পাশে থাকার।
যারা এখনো জীবনে কখনোই রক্তদান করেনি তাদের উদ্দেশ্যে কি বার্তা দেবেন?
তাদের উদ্দেশ্যে বার্তা দেবো, রক্তদান তো খারাপ নেই, এটা ভালো কাজ, কারণ রক্ত দাও, তোমার একটু রক্তের জন্য অপরের যদি প্রাণ বাঁচে, তাহলে মা বা ভাই বা বোন বা বাবা কাকা যারা জীবনে দেয়নি তাদেরকে আরও আগ্রহী ভূমিকা পালন করতে বলবো। এই কারণেই যে তোমার রক্তে যদি অন্য কেউ একটু বাঁচতে পারে, তাহলে এই সহযোগিতার হাত তোমরা বাড়িয়ে দাও। এবং ওনাদেরকে ধন্যবাদ জানাবো, জোরাত করে বলবো আজকের এই মহতী অনুষ্ঠানটাতে মানুষের পাশে থাকার যে কর্মকাণ্ড, এটা আগামী দিনে সোনামুখী ব্লক একটা অন্য মাত্রায় পৌঁছে দিতে পারবে।
আপনার নাম?
আমার নাম দিব্যেন্দু সেন, সোনামুখী ব্লক সভাপতি, তৃণমূল কংগ্রেস।
আপনাকে দেখা যায় প্রত্যেক বছরই আপনার বাবার স্মৃতির উদ্দেশ্যে আপনি রক্তদান শিবির করেন, মূলত কি চিন্তা ভাবনা থেকে এই রক্তদান শিবিরের আয়োজন করা হয়?
চিন্তা চিন্তা ভাবনা বলতে দেখুন, রক্তদান করাটা মহৎ কাজ এটা মনে করি, এবং মানুষের জনসেবা হিসাবে কাজ করি। আর রক্তদান জীবনদান। আমার এখান থেকে রক্ত আমি প্রথম বছর যে যে বছর আমি শুরু করি রক্ত ডোনার হিসাবে কালেক্ট করি, তখন আমি দেখেছিলাম আশেপাশের মানুষজন প্রচুর আমার কাছে ওই রক্ত কার্ডের জন্য এসছেন এবং সেটা উপকৃত হয়েছেন। তখন আমার আরও ভালো লেগেছিল যে তাই তো একবার রক্তদান শিবির করে একশো জন করেছিলাম, তো একশোটা কার্ডই আমার কাছে শেষ হয়ে গেছিলো। তারপরে এটা পঞ্চমবারে পড়েছে, যত করছি তত বারে বারে মনে হচ্ছে যেন আরও ভালো করে করলে ভালো হয়, আরও ভালো করে ডোনার হলে ভালো হয়, এরকম একটা চিন্তাধারা নিয়েই আস্তে আস্তে আরও বড় করার চেষ্টা করছি।
আজকে কতজন রক্ত দেবে?
আজকে যা লোকজন আছে তো অত তো নিতে পারবে না, মোটামুটি একশো কুড়ি থেকে তিরিশ জন রক্ত দেবে।
আচ্ছা,
বাকি তো ধরুন প্রচুর আছে, প্রায় দেড়শোর উপরে লোকজন আছে।
এই যে মহতি কাজ আপনি করছেন, আগামী দিনে যারা এই ধরনের কাজের প্রতি যারা আগ্রহ তাদের উদ্দেশ্যে কি বার্তা দেবেন?
আগামী দিনে যারা করবেন আমি যথেষ্ট তাদেরকে সহযোগিতা করব, আমার দিক থেকে যতটা সহযোগিতা করার আমি অবশ্যই করব।
যারা কখনো রক্ত দেয়নি তাদের উদ্দেশ্যে কি বলবেন?
যারা দেয় কখনো রক্ত দেয়নি তাদের তো একটু ভয় ভীত লাগবে, তো তাদেরকে উৎসাহ করব। তাদের যদি কোনো অসুবিধা কিছু হয় সেটা আমরা ট্রিটমেন্ট বা হসপিটালাইজ করার চিন্তাভাবনা করব, তার দায়িত্ব নেওয়ার চিন্তাভাবনা করব, যতটা যা হসপিটালাইজ ভাবে করা যায় আর কি, সেটা চেষ্টা করব।
এবছর আপনাদের রক্তদান শিবির কততম বর্ষে পড়ল?
পঞ্চমতম।
আপনার নাম?
শেখ আনিসুর রহমান।
বাঁকুড়া থেকে মিলন পঞ্জার রিপোর্ট, SS Bangla news.